কাজেই লতিফ সিদ্দিকী আমাদের নেতা, আমাদের পিতা, আমাদের অভিভাবক। আপনারা দেখেছেন লতিফ সিদ্দিকী সাহেব যখন কালিহাতীতে রাজনীতি করেছেন, নির্বাচন করেছেন, আমি সম্মুখ ভাগে থেকে সবকিছুই দেখভাল করেছি, নিয়ন্ত্রণও করেছি, কাজও করেছি। ভোর 6টা থেকে রাত্রি 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত লতিফ সিদ্দিকী সাহেবের সঙ্গে থেকে সকল কাজ করেছি। তার পুরস্কার হিসাবে লতিফ সিদ্দিকী সাহেব আমাকে 2009 সালের 22শে জানুয়ারি যে নির্বাচন হয়েছিল উপজেলা পরিষদে, সেখানে আমাকে নমিনেশন দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছিলেন। নাগবাড়ির সকল মানুষের কাছে আমি কৃতজ্ঞ এই জন্যেই যে সারা ইউনিয়নে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাত্র 239 ভোট পেয়েছিলেন সারা ইউনিয়নে। এই জন্যে নাগবাড়ির যে কোনো কাজ আমাদের কাছে গেলে আমার কাছে সবার আগে। লতিফ সিদ্দিকী সাহেবের অসমাপ্ত কাজ দায়িত্ব হলো আমাদের সমাপ্ত করা। যেমন লতিফ সিদ্দিকী আমাকে একদিন বলেছিল, আমার গ্রামের স্কুলটার মধ্যে বৃষ্টি হলে পানি ওঠে, একটু ভরে দিস তো। তার 15 দিন পরেই টাকা দিলাম, সম্ভবত হক ভাই দায়িত্ব পালন করছিল না, হক ভাই টাকা এনে মাটি ফেলছিল। তার কিছুদিন পরে হক ভাই মারা গেল। লতিফ সিদ্দিকী সাহেব বলছিল, দেখিস তো একটা বিল্ডিং দেওয়া যায় কিনা, বলছিল যে জোয়ার থেকে আটাবাড়ি রাস্তা করা যায় কিনা, তকেয়া থেকে ভিয়ালে রাস্তা করা যায় কিনা। লতিফ সিদ্দিকী সাহেব যা যা বলেছিলেন আমরা তা অক্ষরে অক্ষরে পালন করছি, সবগুলো কাজ করছি। আমাদের জোয়ারের আটাবাড়ি রাস্তার কাজ আমরা টেন্ডার করেছি, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি, কাজ শুরু হয়েছে। আমাদের তকেয়া ভিয়ালের রাস্তা আমরা গত বর্ষার আগে মাটি ফেলেছি, পাকার কাজ শুরু হয়েছে, একবারে ভিয়াল বাজার থেকে পাকা রাস্তা থেকে তকেয়া পাকা রাস্তা পর্যন্ত। আমরা ছাতিহাটি খেলার মাঠ থেকে নোয়াবাড়ি খালোয়াবাড়ির যে রাস্তা, সে রাস্তা করেছিলাম, ভেঙে গিয়েছে, এটা মেনটেন্যান্সের জন্য আমরা দিয়েছি। খুব তাড়াতাড়ি আমরা কাজ শুরু করতে পারবো বলে আশা রাখি। তো তবে আরেকটা রাস্তার কথা বারবার বলতেন যে কসিমুদ্দির বাড়ি, মাস্টারের বাড়ি থেকে আমাদের খালোয়া বাড়ির পাকা রাস্তা পর্যন্ত, ছাতিহাটি পর্যন্ত, সেই রাস্তাটাও দিয়েছি। আমরা এপ্রিলের 12 থেকে 15 তারিখের মধ্যেই আমরা টেন্ডার করতে পারবো। অর্থাৎ লতিফ সিদ্দিকীর জন্মস্থান এই ছাতিহাটি নাগবাড়ি, কাদের সিদ্দিকী বীরউত্তমের জন্মস্থান এই নাগবাড়ি, এই ছাতিহাটি, লাইলা সিদ্দিকী আপনাদের পুত্রবধূ, হাজরা সুলতানা আপনাদের এই মাটিতে এই খেলাধুলা করে বড় হয়েছে, তিনিও এমপি, তিনি আমাদের নেত্রী, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি। লতিফ সিদ্দিকীর যে চিন্তা চেতনার থেকে যা যা চিন্তা করেছিলেন সব কিছুই হবে। আমি ইতিমধ্যেই সড়ক বিভাগে আপনাদের যে এই যে ব্রিজটি, সেই ব্রিজটি অন্তর্ভুক্ত করেছি। চওড়া যতটুকু প্রয়োজন লম্বা এই ব্রিজটি হবে। এই ব্রিজটি করার জন্য প্রায় 4 কোটি টাকা মতো লাগবে, আমরা কথা বলেছি, এই ব্রিজটি হয়ে যাবে। রতনগঞ্জের ব্রিজ হবে। আমাদের হানিফ চেয়ারম্যান সাহেব বারবার বলেছে শালসিন্দুর খাল, সেটাও পাইপ লাইনে আছে বর্গার পূর্ব পাশে শালসিন্দুর খালে। এভাবে আমরা যেখানে যা করা দরকার করছি। এই স্কুলটি হবে চারতলা ফাউন্ডেশন, এখন হবে দুতলা, পর্যায়ক্রমে এটা চারতলা হবে। যখন এই স্কুলটি দুতলা হবে, এখানে একটি সুন্দর ইন্ডাস্ট্রি করেছেন আমাদের নেতা লতিফ সিদ্দিকী সাহেব। যখন এদিকে যাবেন ডান দিকে ইন্ডাস্ট্রি, বাম দিকে দোতলা একটি বিল্ডিং, প্রাইমারি স্কুল, কত সুন্দর লাগবে। হ্যাঁ, মিল্টন সিদ্দিকী সবসময় একটা করে অঘটন ঘটান, আমাকে বলে চা খাইতে আসেন, উনি হলো চালাকের বিচি, বুঝছেন তো। কয় যে একটু রাজাবাড়ি আইন তো পরিচয় রাজাবাড়ি গেছি, কয় খুব দেন বিসমিল্লাহ, কয় খুব দিছি, কয় যে এটুক তো করো আমার একটু টাকা লাগবে, আর কয়টা টাকা দিলে হইব, এমনি করে রাস্তা আদায় করে জেনে নিয়ে যায়, এনে আমার জরিমানা লাগায়। এইবারও নাগবাড়িতে 5টা না 6টা রাস্তা, কাঁচা রাস্তা, 6টা কাঁচা রাস্তা আমার কাছে কেমনে করে আদায় করে নিয়ে আসছে আমি জানি না, মনে হয় জাদু জানে। নিয়ে যায় কত এনে মানুষ ফিট করে রাখে। আবার আপনি ওনে গেলে 1-200 লোক সেট করে রাখে, উনি আবার পিছন দিকে চোখ টিপি মনে মেরে দেয়, ব্যাগে আমার কাছে কেটে কয় রাস্তা নিয়ে হলে হবেই না। এমনি করতে করতে 6টা রাস্তা আমার কাছ থেকে আদায় করছে। আমি কিন্তু পাইকারি ইউনিয়নে এই অর্থ বছরে একটা রাস্তাও দিতে পারি নাই, একটাও না। একটা রাস্তা দিব ভাবছি কোনাবাড়িতে, কিন্তু দিতে পারি নাই। কিন্তু নাগবাড়ি কিন্তু 6টা রাস্তা মিল্টন সিদ্দিকী আদায় করে ফেলেছে। যাই হোক, নেতা আমাদের লতিফ সিদ্দিকী, তিনি যতদিন বেঁচে আছেন তিনি আমাদের মুরব্বী হয়ে থাকবেন, তিনি নেতা হয়ে থাকবেন। একটা বিষয় আমি আপনাদের কাছে বলি, লতিফ সিদ্দিকীর সঙ্গে আমরা কালিহাতীতে যারা রাজনীতি করি সকলেই রাজনীতি করেছি, কিন্তু লতিফ সিদ্দিকী সাহেব যখন পার্লামেন্টে ঘোষণা দিয়েছিলেন 11ই জুন যে আমি আর নির্বাচন করব না, কালিহাতীর কেউ মুখ খোলে নাই। আমি অধম সুহেল হাজারী, হাজার হাজার লোক, মিল্টন সিদ্দিকীও হাজার খানিক লোক নিয়ে গেছিল ওই নাগবাড়ি থেকে, কয়েক হাজার লোক তোতাভাই ছিল, কয়েক হাজার লোক নিয়ে আমরা স্লোগান করেছিলাম, মিছিল করেছিলাম, লতিফ সিদ্দিকীর সিদ্ধান্ত মানি না মানব না, লতিফ সিদ্দিকীর ঘোষণা মানি না মানব না, লতিফ সিদ্দিকীর নির্বাচন করতে হবে, করতে হবে। আমরা যদি সেই মিছিলটা না করতাম, লতিফ সিদ্দিকীর মুখ থাকতো গো বাবারা, মুখ থাকতো? ভুট্টা ভুট্টা নেতা আছে। এখন আবার লতিফ সিদ্দিকীর মুখ কথাও মুখ দিয়ে কয়, কিন্তু একবার ভাবেন তো, লতিফ সিদ্দিকী সাহেব যখন মন্ত্রিত্ব গেল গা, টেলিভিশনে কি শুনছেন গো আপনারা? ওই ভুট্টা ভুট্টা নেতারা কি কইছে? রেকর্ড আছে, বাই করে জানতে হইন। এটা আমার মুখের কথা না, পত্রিকায় দেখেন নাই কি কইছে? টেলিভিশনে দেখেন নাই? দেখেন নাই কি কইছে? স্বৈরাচার ছিল, কোনো কথা শুনে নাই, চাপে দিছে। আমার হ্যাঁ হ্যাঁ নাস্তিক ছিল, কত কথা কইছে। এখন আবার দুই চার কথা কয় লতিফ সিদ্দিকীর কথা। আমরা আগেও কইছি, এখনো কই, আগামীতেও কমু। নির্বাচন আসলো, অনেকেই রাস্তায় নামলো, অনেকেই। লতিফ সিদ্দিকীর কাছে কেউ যায় না অনুমতির জন্যে। আমি হজের থেকে আসলাম, নির্বাচন ঘোষণা হইলো, সবাই নামলো রাস্তায়, রাস্তায় নামে ধুলা উঠে ফেলাইলো, আমি চুপ করে রইলাম। একদিন লতিফ চাচার বাসায় গেছি গুলশানে, ডাক দিয়ে বললাম যে চাচা একটু কথা আছে, উপরে যেতেছে। কথা বললাম এতক্ষণ যে না একটু কথা আছে, আপনি কি ইলেকশন করবেন? কয় না, প্রশ্নই ওঠে না। চাচি কয় সম্ভব? বাপ্পি কয় না, প্রশ্নই ওঠে না। আপনার পরিবার থেকে কেউ ইলেকশন করবে? কয় না, আমার পরিবার থেকে এই ইলেকশন কেউ করবে না। আমি বললাম যে তাহলে আমি প্রার্থী হতে চাই, কি বলেন? কয় তুমি দেখো, চেষ্টা তো করতেই পারো, সবাই নামছে, আমার কাছে কেউ বলে না, তুমি বলছো চেষ্টা করে দেখতে পারো। তাকে সালাম করে আইসা পরের দিন থেকে কালিহাতিতে ঘোরাঘুরি শুরু করছিলাম। আমি লতিফ সিদ্দিকীর কাছে, আপনারা লতিফ সিদ্দিকী সাহেব আসলে জিজ্ঞেস করবেন, আমি অনুমতি নিয়ে পারমিশন নিয়ে দেখা করে আইসা সালাম করে এসে নির্বাচনে নামছিলাম। আর কেউ 19 জন প্রার্থী আছিল, আর কেউ লতিফ সিদ্দিকী সাহেবের কাছে পারমিশনের জন্য যায় নাই। লতিফ সিদ্দিকীর পায়ের কাছে বসার সুযোগ হয়েছিল বলেই রাজনীতিতে এ পর্যন্ত আসতে পারছি। লতিফ সিদ্দিকীর জন্য কি পরিশ্রম করেছি আপনারা দেখেছেন। 91 সাল থেকে শুরু করেছিলাম, 96 নির্বাচন কি অবস্থার মধ্যে করেছি আপনাদেরকে নিয়েই করেছি। 2001-এর নির্বাচন করেছি আপনাদেরকে নিয়ে করেছি, কিরকম পরিশ্রম করেছি দেখেছেন। 2008-এর নির্বাচন কিভাবে করেছি দেখেছেন। সেইটার পুরস্কার হিসেবে লতিফ সিদ্দিকী সাহেব আমাকে বললেন যে তোমার ইলেকশন করতে হবে। আমার কোনো প্রস্তুতিই ছিল না, করলাম, আপনাদের কাছে পাঠালো, আপনারা 68-69 হাজার ভোট বেশি দিয়া আমাকে নির্বাচিত করেছিলেন। আবার যখন এমপিতে দাঁড়ালাম, পর্যাপ্ত পরিমাণ ভোট দিয়া এমপি বানাইছেন, কাজ করতেছি। লতিফ সিদ্দিকী সাহেবের সঙ্গে আমি সকালে, বিকালে, দুপুরে, রাত্রে সব সময় থাকছি। ঢাকায় প্রত্যেকদিন তো বাসায়, তার বাসায় 9টায় যাইতাম, তিনি গোসল টোসল করে নাস্তা করে বাইরে তো গাড়িতে সারাদিন তার সঙ্গে ঘুরতাম। রাত্রে তিনি বাসায় নাইমা উঠে যেতেন, আমি আমার বাসায় চলে আসতাম। এইভাবে লতিফ সিদ্দিকীর স্বপ্ন, সাধনা, কর্ম, ভাবনা, চিন্তা আমি যতটুকু জানতাম, জেনেছি, বুঝেছি, অন্য কারণে কালিহাতীতে সুযোগ হয় নাই। আমি আসতে বিশতে লতিফ সিদ্দিকী সাহেবের সঙ্গে লেগেছিলাম। আমি জানতাম, শুনতাম, বুঝতাম লতিফ সিদ্দিকী কি করতে চাচ্ছেন। আমি সব কাজ লতিফ সিদ্দিকীর চিন্তা অনুযায়ী করছি। একদিন মরিচা থেকে আসতেছি, বলে যে এখানে একটা পোয়াতি বিল আছে, তো এসে একটু কাইটে দেওয়া যায় নাকি? আমি তো পোয়াতি বিল চিনিও না, আসি নাই কোনোদিন। আমি বিষ্ণুবাবুর কাছে জিজ্ঞেস করলাম পোয়াতি বিল কোনটা? কয় কে যে চাচা এই কথা কইছে, কয় তো ন যায় কালকে সকালে। আইসা দেখে গেলাম, পরের দিনই কয় মেট্রিক টন, 7 না 8 মেট্রিক টন চাল দিলাম, পুকুর কাটা শুরু করলাম। একদিন গোসল দেখতে আসছি, দেখি যে দইয়ের মতো ঘোলা পানি। আমি ভাবলাম যেখানে দুইটা ঘাট করে দেবো, উত্তর মোড় একটা, দক্ষিণ মোড় একটা। উত্তর মোড়ে বড় পুকুর, বড় ঘাট মহিলাদের জন্য, দক্ষিণ পাশে পুরুষদের জন্য, দুইটা ঘাট করে দিছি না। লতিফ সিদ্দিকী মুখ দিয়ে যা বলছে, যা বাই করছে তাই আমরা করার চেষ্টা করছি। করিমুন্নেসা স্কুল থেকে আমাদের মরিচকুড়ি হয়ে যে আমাদের সিগনা রাস্তা, সেটাও আমরা অন্তর্ভুক্ত করেছি, সেটাও পাকা হবে। আমরা নোয়াবাড়ি থেকে আউলিয়াবাদের রাস্তার আমরা টেন্ডার করেছি, কাজ শুরু হবে কয়েকদিন পরে, নোয়াবাড়ি থেকে আউলিয়াবাদ পর্যন্ত। কয়েকদিন আগে কি করছে, কস্তুরীপাড়া থেকে বেঙ্গুলা হয়ে তকে পাকা রাস্তা পর্যন্ত রাস্তা ঠেকাই দিছি। এই 46 বছর হয় নাই। লতিফ সিদ্দিকী সাহেব বিদায় নিল, আমরাই তো কালিহাতী ঘুরে ফিরে নাকি কেউ করে নাই। ওই লতিফ সিদ্দিকীর ওই ছোট্ট গেদা কর্মীটাই করছে, কেউ ভাবেও নাই, ভাবেও নাই কোনোদিন। কাজেই লতিফ সিদ্দিকীর ভাবনা, লতিফ সিদ্দিকীর স্বপ্ন, লতিফ সিদ্দিকীর যে চিন্তা, সেই অনুযায়ী নাগবাড়ি, বল্লা, বীরবাসিন্দা, পার্কি, এই এলাকার যত কাজ সব কিছু একটার পর একটা আমরা করছি, একটা কাজও বাকি থাকবে না ইনশাল্লাহ। শুধুমাত্র নেতা লতিফ সিদ্দিকীর সম্মানে, লায়লা সিদ্দিকীর সম্মানে, মুক্তিযুদ্ধের কিংবদন্তি কাদের সিদ্দিকী বীরউত্তম তার সম্মানে, আমাদের আরেক নেত্রী অগ্নিকন্যা নামে খ্যাত আমাদের হাজরা সুলতান এমপি, তার নামে, তার সম্মানে এই এলাকায় যা যা করা দরকার তাই করা হবে। শুধু কি তাই, এই গ্রাম থেকে আব্দুল আলী সিদ্দিকী তো চেয়ারম্যান হয়েছিলেন, এই গ্রাম থেকে রানা সিদ্দিকী সাহেব চেয়ারম্যান হয়েছিলেন, এই গ্রাম থেকে মিল্টন সিদ্দিকী সাহেব চেয়ারম্যান হয়েছিলেন। আমি এই রাস্তাটা দিলাম, 28 মেট্রিক টন চাল দিলাম। মিল্টন সিদ্দিকী আমিনুল ভাইকে নিয়ে এত সুন্দর করে রাস্তাটা করলো, আমি খুব খুশি হলাম। খুশি হয়ে ছাতিহাটি ওই যে খালোয়াবাড়ি থেকে ধানগড়া বাংলা বাজার পর্যন্ত একটা রাস্তা, 65 মেট্রিক টন চাল দিলাম। মিল্টন সিদ্দিকী রাস্তাটা কাম করছিল, কাম করতে গেছিল, আমি তারা কইছিলাম, তিনি তখন মেম্বার, বলছিলাম যে রাস্তাটা ভালো করে করবেন, মুখ দিয়ে বাইর করবেন না, কের কাছে করবেন না, সামনে চেয়ারম্যান ইলেকশন করবেন, চেয়ারম্যান হবেন।
মিল্টন সিদ্দিকী ব্যাক করলে আমার মুখ মুছে কয় কি, কয় আমারও বলছে চেয়ারম্যানে ভোট দিব, আমি মেম্বার মানুষ। কইলাম যে রাস্তাটা করেন, এক রাস্তায় কামাবো। এত সুন্দর করে রাস্তাটা করছিল, আমি রাস্তাটা দেখে ওদিন বলছিলাম যে চেয়ারম্যান আপনি হবেন, চুপ করে বসে আছিল। চেয়ারম্যান কিন্তু মিল্টন সিদ্দিকী করছে। হজ করছি তিনবার, উমরা করছি আর একবার, চারবার গেছি। আবারও সামনের মাসে যাবো আল্লাহ কবুল করলে। পবিত্র মুগ্ধ যা কই আল্লাহ তাই করে। তাই বলছিলাম মিল্টন সিদ্দিকী হয়েছে। এই এলাকায় আবারও বলি, আমাদের যোগ হয়েছিল বলেই আমি আজকে এমপি হয়েছি, উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছিলাম। কাজেই আমি তাদের প্রতি সম্মান জানিয়ে, আমার মায়েরা বোনেরা এসেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে মিল্টন সিদ্দিকীর সাথে আলাপ করছি কি, ফলকটা উন্মোচন করে মোনাজাত করবো, আমরা যাবো গা। এইভাবে কিন্তু আসে, নাহলে একটা প্যান্ডেল হতো, একটা মঞ্চ হতো, মাইক মারতো, আমরা ফলক উন্মোচন করলাম, একটা মাইক থাকতো, মোনাজাত করে যাবো গা। এতগুলো লোক দেখে ভাবলাম যে নেতার গ্রামে আইসি, ওই যে বললো তোতা ভাই পীর সাহেবের গ্রামে আইসি। তোতা ভাই করে যেতেন দুই এক কথা কই, গাড়িতে বক্সটা আসলে আইনা একটু সালাম দিলাম, নেতার বন্দনা করে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন অনন্তকাল লতিফ সিদ্দিকী সাহেবকে বাঁচিয়ে রাখুক, তার দীর্ঘায়ু কামনা করি এবং তার শরীর সুস্থতা কামনা করে যতদিন বেঁচে থাকবেন তিনি যেন সুস্থ অবস্থা থাকেন। আর লাইলা সিদ্দিকী তিনি আমাকে সন্তানের মতো করে আমার মায়ের আদর দিয়ে স্নেহ দিয়ে আমাকে অনেক সহযোগিতা করেছেন। আমাকে এ পর্যন্ত আনার পিছনেও, আসার পিছনে তারও অনেক বিশাল অবদান, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে সর্বোপরি ছাতিহাটির সকল মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। রাস্তাটা তো আমরা দিব ইনশাল্লাহ, রাস্তাটাও করবো, দোয়া করেন যাতে করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এই আমগো উঠাও মিল্টন।
এই আন্ন দাঁড়াও। এই হলো পাকুটিয়া, এক আপনি খিলকাঠি, উনি হলো যে ধানগড়া। ধানগড়া বাহির।
অনেকটি উঠাইছে।
ওই যে রাস্তা ভাঙছে বলে বাহুড়া।